নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, আদর্শ গৃহধর্ম ও মা সারদা দেবী। লিখেছেন অলকা বন্দ্যোপাধ্যায়। আজকে তৃতীয় ও শেষ পর্ব। শ্রী শ্রী মা সংসারীদের অনাসক্তির উপদেশ দিয়েছেন, কারণ আসক্তি থেকেই যত দুঃখ। বলেছেন যার ওপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবানকে ছাড়া আর কাউকে বেসো না। শ্রী মায়ের এই নিষেধ সকাম ভালোবাসা বা আসক্তির সম্বন্ধে। ভালোবাসা দুঃখ দেয় যখন তার পেছনে কোনো প্রত্যাশা থাকে। নিষ্কাম ভালোবাসা যা সংসারে একান্ত বিরল, তাকে মা নিন্দা করেননি। তার নিজের জীবনেও নিষ্কাম অমায়িক ভালোবাসার সর্বোচ্চ বিকাশ দেখা গেছে। মা তাই নিয়মিত সাধন ভজনের ওপরে জোর দিয়ে বলেছেন, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও তাকে ডাকার একটা সময় করে নিতে হয়। শ্রীমার জীবন ও বাণী থেকে সুস্পষ্ট হয় যে গার্হস্থ্য জীবনে শান্তি পেতে হলে আধ্যাত্মিকতার একান্ত প্রয়োজন। মায়ের জনৈকা আত্মীয়ার মানসিক অশান্তি প্রসঙ্গে মা বলেছিলেন, রাত 3টের সময় উঠে বারান্দায় বসে জপ করুক না, দেখি কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি অশান্তি। জনৈকা ভক্তকে বলেছিলেন, জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন, কি শান্তি প্রাণে আসবে। শ্রীমা এমন কিছু বলেননি যা তার নিজের জীবন চর্চায় সত্য হয়ে ওঠেনি। তার সব বাণীরই জীবন্ত রূপ তার জীবন। মায়ের কথা সর্বদাই অমৃত হয়ে মানুষের প্রাণে শান্তির প্রলেপ বুলিয়ে দিয়েছে। বাণ হয়ে কাউকে বিদ্ধ করেনি কখনো। অত্যন্ত মধুর ভাষিণী ছিলেন তিনি। গোলাপ মাকে বলেছিলেন, অপ্রিয় বচন সত্য কদাপি না কয়। রাধুর মার সঙ্গে একটি সদ্গোপের মেয়ের ঝগড়া হচ্ছে শুনে বলেছিলেন, কথায় মত্ত হওয়া ভালো নয়, ইট মারলেই পাটকেলটি খেতে হয়। স্বয়ং পৃথিবীর মতো সহ্যশীলা, তাই বলেছেন। পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষেরও সেই রকম চাই। সংসারে থাকতে হয় 10 জনকে নিয়ে।
দশজনকে নিয়ে মানিয়ে চলতে হলে সহনশীলতার একান্ত প্রয়োজন। শ্রীমা তাই বলেছেন, সহ্যের সমান গুণ নেই। নলিনী দিদির সঙ্গে সুভাষিনী দেবীর ঝগড়ার কথা জানতে পেরে চিঠিতে লিখেছিলেন, সময়ে সবই সহ্য করতে হয়, সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। শ্রীমা বলতেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। গৃহী জীবনের প্রতি মুহূর্তের পথনির্দেশক মায়ের এইসব বাণী। শ্রীমার মতো মানুষেরা কোনো কিছু ভাঙতে আসেন না। সমাজ যেমন সমাজকে তারা তেমনভাবেই গ্রহণ করে, ধীর কিন্তু নিশ্চিতভাবে তাকে প্রভাবিত করেন। শ্রীমাকে তাই দেখা যায় দেশাচার, লোকাচার ও প্রচলিত বিশ্বাসগুলিকে তিনি যথাসম্ভব মেনে এসেছেন। রাধুর অসুখের সময় তাকে মাদুলি পরিয়েছেন, দেবতার উদ্দেশ্যে মানত করেছেন, তান্ত্রিক সাধকের দৈব বিধানকে সরল অন্তরে বিশ্বাস করেছেন, ব্রাহ্মণকে শ্রদ্ধা ভরে প্রণাম করেছেন, অর্থের প্রতি সম্পূর্ণ নিরাসক্ত হয়েও পয়সাকে লক্ষ্মী বোধে মাথায় ঠেকিয়েছেন। চলার সময় ভুল করে ডান পা বাড়িয়ে ফেললে সংশোধন করে নারী সুলভ সংস্কার অনুযায়ী বাঁ পা বাড়িয়েছেন। সাধু সন্তের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, তাদের সেবা প্রাচীনকাল থেকেই ভারতবর্ষের গৃহস্থরা নিজেদের একান্ত পালনীয় কর্তব্য বলে বিশ্বাস করে আসছেন। জগৎবরেণ্য সন্ন্যাসীদের দ্বারা জগৎ জননী রূপে পূজিতা হয়েও শ্রীমা সন্ন্যাসী শিষ্যের বসার আসন শ্রদ্ধা ভরে মাথায় ঠেকিয়ে বলেছেন, কত ভাগ্যে গৃহস্থের দরজায় সাধুর পায়ের ধুলো পড়ে, সাধুর আসন তো মাথায় রাখতে হয়, আমরা গৃহী, আমাদের এই তো ধর্ম। শ্রীমা সংসারীদের উপদেশ দিতেন সাধু ব্রহ্মচারীদের বিশেষ করে সমীহ করে চলতে। কোয়ালপাড়ায় এক ব্রহ্মচারীর পিঠে মায়ের এক শিষ্যের কাপড়ের আঁচল লেগে গেলে মা বিরক্ত হয়ে বলেছিলেন, কি গো, ছেলে আমার সামনে বসে লিখছে, বেটা ছেলে, তোমার একটুও হুঁশ নেই, ওর পিঠে আঁচল লাগিয়ে যাচ্ছ? ওরা ব্রহ্মচারী, তোমরা মেয়ে মানুষ, ওদের সমীহ করে চলতে হয়, প্রণাম করো। শ্রীমা সাধুদের সম্বন্ধে বলেছেন, তাদের কোন কথায় বা মনের কোন ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়।
দেবদেবীতে বিশ্বাস ভারতের সাধারণ মানুষের, বিশেষত নারীদের রক্তের মধ্যে মিশে রয়েছে। সিংহবাহিনীর প্রতি শ্রীমার ভক্তির কথা সুবিদিত। তিনি যখন খুব অসুস্থ, জয়রামবাটি থেকে কলকাতায় চিকিৎসার জন্য যাচ্ছেন, গ্রামের দেবদেবীর সম্মানার্থে গ্রামের মধ্যে তিনি পালকিতে ওঠেননি। গ্রামের যাত্রা সিদ্ধি রায়কে প্রণাম করে জননী জন্মভূমির মাটি মাথায় ঠেকিয়ে তবে মা পালকিতে ওঠেন। মায়ের শিষ্টাচার ও সৌজন্যবোধও তুলনাহীন। মা বলতেন, স্ত্রীলোকের লজ্জাই হলো ভূষণ। পুত্রস্থানীয় শিষ্যদের কাছেও মাথায় কাপড় দিয়ে থাকতেন, কারণ সেটাই প্রাচীন ভারতের রীতি। শেষ অসুখের সময় জনৈক সাধু তাকে দেখতে আসবার সময় মায়ের মাথায় কাপড় দেওয়া ছিল না। সাধুটি চলে যাবার পর মা সেবিকাকে তিরস্কার করেছিলেন, তার মাথায় কাপড় দিয়ে দেননি বলে। নলিনী দিদি লোকের সামনে এক বুক গঙ্গা জলে দাঁড়িয়ে জপ করছিলেন বলে তিনি তিরস্কৃত হয়েছিলেন। এর প্রত্যেকটি দৃষ্টান্তই মেয়েদের ভেবে দেখবার মতো। আদর্শ গৃহধর্মের সমস্ত গুণগুলি শ্রী শ্রী মায়ের জীবন চর্চায় দেখা যায়, কিন্তু কোনো ব্যাপারে তার গোঁড়ামি ছিল না। নলিনী দিদির অস্বাভাবিক শুচিবাইয়ের জন্য মা বলেছিলেন, বহু পাপ মহাপাপ না হলে কি মন অশুদ্ধ হয়? মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না। আর শুচিবাই যত বাড়াবে ততই বাড়বে, সবই যত বাড়াবে তত বাড়বে। শ্রীমা অন্তরের শুচিতাকেই গুরুত্ব দিতেন, বলতেন মনেই শুদ্ধ মনেই অশুদ্ধ। শ্রী শ্রী মা চিরকাল চেষ্টা করেছেন গৃহস্থের গৃহকে আনন্দ নিকেতনে পরিণত করতে। তিনি নিজের জন্য যেমন চাঁদের আলোর নির্মলতা চেয়েছিলেন, তেমনি অন্য সকলের স্বভাবও শুদ্ধ সংযত করে তুলতে চেয়েছিলেন। পরনিন্দা ও পরচর্চা তিনি নিজে যেমন করতেন না, তেমনি অন্য সকলকেও পরের দোষ না দেখে নিজের দোষ দেখতে বলতেন। জগতের প্রতি মায়ের শেষ বাণী, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। আদর্শ গৃহধর্মের মূল সূত্রটি এই উপদেশে নিহিত। বসুধৈব কুটুম্বকম, সমগ্র জগতই আমার আত্মীয়, এটাই প্রকৃত সত্য। কারণ একই সত্তা জগতের সবার মধ্যে। জগৎকে যে পর মনে হয়, অন্যের সুখে যে আমরা সুখী বোধ করি না, অন্যের দুঃখ যে আমাদের বিচলিত করে না, এটাই মহাভ্রান্তি। এই ভ্রান্তি দূরীকরণের পাঠ গৃহেই শুরু হওয়া উচিত। একটি গৃহের পরিজনদের সঙ্গে যিনি একাত্ম হতে শেখেননি, স্বপ্নেও তিনি কখনো জগৎকে আপনার বলে ভাবতে পারেন না। সংসারে সবাইকে আপন করে নিতে পারার ব্যর্থতারই একটা প্রকাশ ঘটে পরের দোষ ত্রুটি দেখার হীন প্রবৃত্তির মধ্যে। গার্হস্থ্য জীবনের অধিকাংশ অশান্তির সূত্রপাত হয় এই পরের দোষ দেখার ত্রুটি থেকে। খুব অল্প সংখ্যক মানুষই এই ত্রুটি থেকে মুক্ত। এর মূলে আছে ভালোবাসার অভাব। বাবা মায়ের চোখেও সন্তানের দোষ ত্রুটি ধরা পড়ে, কিন্তু সেই দোষ ত্রুটি দেখে তারা ব্যথিত হন, উৎফুল্ল হন না কখনো, কারণ সন্তানকে তারা ভালোবাসেন। দোষ দেখা আর দোষ চোখে পড়া এক নয়। যিনি দোষ দেখেন তিনি দোষ দেখতেই উৎসুক এবং দোষ দেখতে পেয়ে বা দোষ কল্পনা করে নিয়ে তিনি এক বিকৃত আনন্দ অনুভব করেন। সংসারে যদি পরস্পরের প্রতি ভালোবাসা থাকে, তাহলে অনর্থক অন্যের দোষ খুঁজে বের করবার হীন প্রবৃত্তি চলে যাবে। সত্যিই যদি কখনো অন্যের দোষ চোখেও পড়ে, তা আমাদের আনন্দিত না করে ব্যথিত করবে, দোষীর প্রতি সহানুভূতি জাগিয়ে তুলবে এবং আমাদের সেই মনোভাবের ফলে দোষীর দোষ সংশোধনও হয়তো সম্ভবপর হতে পারে। কারণ সাধারণত দেখা যায় দোষীর প্রতি নির্দয় ব্যবহার করলে দোষী হতাশাগ্রস্ত হয়ে আরও দোষ করতে থাকে। মা বলেছেন, লোকে কেবল দোষটি দেখে, গুণটি দেখা চাই। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু তাকে ভালো করতে পারে কজনে? এই গুণগ্রাহিতা বা গড়ার মনোভাব দেখা যায় ভালোবাসা থাকলে পরে। আদর্শ গৃহধর্মের প্রাণ বস্তুত ভালোবাসায়। যে ত্যাগ ও সেবার প্রয়োজনীয়তা শুরুতে বলা হয়েছে, তার মূলও ভালোবাসায়। সেবা স্বার্থ ত্যাগ ছাড়া সম্ভব নয়। ত্যাগ এবং সেবা নিষ্প্রাণ যন্ত্রণাদায়ক কর্তব্যে পর্যবাসিত হয় যদি যার জন্য ত্যাগ, যার জন্য সেবার আয়োজন, তার প্রতি সেবকের মনে ভালোবাসার উৎসার না থাকে। ভালোবাসাহীন শুষ্ক কর্তব্যের অনুষ্ঠান বেশিদিন চলে না। স্বার্থের কলহ অচিরেই আত্মপ্রকাশ করে সংসারের শান্তি নষ্ট করে দেয়। সহনশীলতা, দোষ দৃষ্টি রাহিত্য, গুণগ্রাহিতা সবেরই মূল ভালোবাসা। এই ভালোবাসার গুণে গৃহিণী অনুভব করেন গৃহ তারই গৃহ, গৃহের সবাই তার প্রিয়, তিনিও গৃহের সবার প্রিয়।
গৃহের সেবায় তিনি নিঃশেষে আত্মনিবেদন করেন। সংসারের প্রয়োজনে নিজেকে মুছে দিয়েই তার তৃপ্তি। তার এই আত্মবিলুপ্তির গুণে গৃহের প্রতিটি কাজে তিনি অপরিহার্য হয়ে ওঠেন। কিন্তু হয়তো নেপথ্যে থাকতেই তিনি ভালোবাসেন, কিন্তু গৃহজীবনের প্রতিটি ক্ষেত্রে তার মমতা ও ভালোবাসার পরশ স্পষ্ট হয়ে ওঠে। পবিত্র দীপশিখার মতো তার কল্যাণী প্রভা সংসারের সর্বত্র ছড়িয়ে পড়ে। সংসারের সবার অন্তরে তার আসন গড়ে ওঠে। শ্রীমায়ের জীবনে আমরা এই সবগুলিরই পরাকাষ্ঠা দেখেছি। তার অলৌকিক ভালোবাসার গুণেই তিনি তার আশ্চর্য সংসারে আশ্চর্য সুন্দর গৃহিণী হয়ে উঠতে পেরেছিলেন। ভালোবাসাতেই তো তার সংসার গড়ে উঠেছে। গৃহধর্মের মহাবাক্য শ্রী শ্রী মায়ের এই বাণী। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের আদর্শ গৃহধর্ম পালনের এই বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।